আজকে আমি তোমাদের ক্যানের ব্যবহার সম্পর্কে বিস্তারিত বলবো। তোমরা যারা আজকের এই ভিডিওটি দেখতে এসেছো, আশা করি এখান থেকে তোমরা বিস্তারিত ধারণা পেতে যাচ্ছ ক্যান আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করে থাকি। দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি, সেই কাজের ক্ষেত্রে যোগ্যতা চলে আসে। যোগ্যতা আছে কি না, এই যোগ্যতাকে বর্ণনা করার জন্য ক্যানের ব্যবহার হয়ে থাকে সচরাচর। ক্যান একটি মডেল অক্সিলারি যা ভার্বের সিম্পল ফর্মের পরে বসে। তোমরা কি বুঝতে পেরেছ? তোমাদেরকে আরও সুন্দরভাবে বোঝানোর জন্য আমি স্ক্রিনে নিয়ে যাচ্ছি। আমি তোমাদের আগেই বলেছি ক্যান একটি মডেল অক্সিলারি যার পরে সবসময় ভার্ব এর সিম্পল ফর্ম হয়, যেমন I can, you can. Can একটি মডেল ভার্ব হওয়ায় এর সাথে এস বা ইএস যুক্ত হয় না বা এর পরে টু ইনফিনিটিভ ব্যবহৃত হয় না। যেমন I can do it, আমি এটি করতে পারি। She can speak English fluently, সে সাবলীলভাবে ইংরেজি বলতে পারে। সে সাবলীলভাবে কি পারে? ইংরেজি বলতে পারে। ক্যানের ক্ষেত্রে নেগেটিভ সেন্টেন্সে কন্ট্রাকশনে can not ব্যবহার করা হয় এবং কোশ্চিন বা প্রশ্নের মূল ভার্বের আগে বসানো হয়। বুঝতে পেরেছ? কোনো কিছু প্রশ্নে করা হলে মূল ভার্ব তার আগে ক্যানকে ব্যবহার করা হয়। যেমন I can not lift the box, I can not lift the box, আমি বক্সটি উঠাতে পারি না। তারপরে আমি বলেছিলাম যে কোশ্চিনের আগে ক্যানকে ব্যবহার করা হয়। তাহলে পরে এখানে আমি দেখিয়েছি can he speak English, can he speak English. এখানে হি হচ্ছে ভার্ব, হির আগে ক্যান ব্যবহার করা হয়েছে। সে কি ইংরেজি জানে? সে কি ইংরেজি জানে? হ্যাঁ, ক্যানের এই যে ব্যবহারটি, এই ব্যবহারটি সম্পর্কে আমরা অনেকেই জানি না। ক্যানের ব্যবহারটি খুবই গুরুত্বপূর্ণ ইংরেজিতে। আজকের এই ক্লাসটি খুবই ছোট ছিল ক্যান সম্পর্কে বিস্তারিত তোমাদের একটি ধারণা দেওয়ার জন্য। তো আশা করি যারা এই শর্ট ভিডিওটি দেখেছো, তোমাদের যত বড় সমস্যাই থাক সেটা সমাধান হয়ে গিয়েছে। ধন্যবাদ।